সমাপ্তিকার আত্মদান। কণ্ঠকলমে আমি রত্না। আঠারো বছরের ভালোবাসা দিয়ে বিসর্জন, সমাপ্তিকা শ্বশুর গৃহে করেছে গমন। নতুন স্বপ্ন চোখে নিয়ে বুকে নিয়ে আশা, ওরাই বুঝি করবে আপন দিয়ে ভালোবাসা। লাল বেনারসি পরা, সিঁথিতে সিঁদুর ভরা, সোনার গহনা দিয়ে সকলের মন কাড়া। চোখের জলে বুক ভেসে যায় কাতর অন্তর, পরকে আপন করতে গিয়ে আপনকে করল পর। শ্বশুর গৃহে পা রেখেছে খুশির সীমানায়, আলতা মাখা রাঙা পায়ে রঙিন ঘর সাজায়। স্বামীর ঘরে নীরব সেজে ভাঙল নীরবতা, এসো না পাশে কিছু কথা বলি মানো যদি সেটা। যতই দিন যায় ততই চাহিদা হয়, বাকিটা কবে দেবে? আমরা তো ভিখিরি নয়। কথায় কথায় হচ্ছে ক্ষত, আঘাত হয়েছে শত। জরাজীর্ণ ভগ্ন দেহ বলে সবাই অবিরত। বাবাকে কি করে শুধায় তার যে সামর্থ্য নাই, ঋণের ভারেতে তার আহার জোটে না আর। নিত্য শুধু হাহাকার, হয় না শোধ দেনা ধার। কেউ তো বোঝে না সেই হৃদয়ের চিৎকার। দেনার দায় উসুল হবে তাহাকে আঘাত দিলে, তাই তো শেষ হয়ে যায় বাবা মাকে না জানায়। প্রাণটা আছে কোনো মতে পাওনা ফিরিয়ে দিতে, বিন্দুও থাকলে বাকি দেবে না চিরবিদায়। হায়রে নিষ্ঠুর নিয়তি, এটাই কি তাহার প্রাপ্তি? যত ছিল মনে আশা সবই যে আজ দুরাশা। মনের গোপন ঘরে খুঁজে যায় আনমনে, হলো না কাউকে বলা, রয়ে গেল সংগোপনে। এ কেমন নির্দয় দান কন্যাকে সম্প্রদান, যৌতুকের জাতাকলে চলে গেল তাজা প্রাণ।
এ কেমন নির্মমতা, বিলাপ কি হবে না প্রথা? যুগ যুগান্তরে কি এইভাবে যাবে প্রাণ? সমাপ্ত হলো আজ সমাপ্তির জীবনখানি। লাল পেরে সাদা শাড়ি দাও না জলদি আনি। সাজবে বধূর সাজে, থাকবে সবার মাঝে, চিতার আগুনে হবে জীবনের অবসান। ধন্যবাদ সবাইকে।